হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো, আমিও ভালো আছি। আর ভালো আছি বলে তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ যে এখন আমি চা আর চিড়ে ভাজা নিয়ে চলে এসেছি। কেন বলো তো? আজকে সকালে তো টিফিন কিছুই করিনি, অন্যদিনও করি না, কোনো দিন কোনো দিন হয়ে যায়, করে ফেলি। তো এখন বাঁধা ধরা আর সেই মতন করি না। আগে যেমনি প্রত্যেক দিন বাঁধা ধরা একটা ছিল যে সকালে রুটি তরকারি বা লুচি বা পরোটা যাই হোক কিছু, মানে আটা ময়দার কিছু ভারী জিনিস করতেই হবে, সেরকম একটা ব্যাপার ছিল। আর এইটা না শীতকালে বেশি হয়। আর যবে থেকে গরম পড়েছে তবে থেকে আর সকালে টিফিনটা উঠে গেছে। আর এই সময়টা কেন বলো তো হয়? কেন কি না আম কাঁঠাল এইসবগুলো থাকে তো। আর আমের সময় তো রুটি করার কোনো ঝামেলাই করার দরকার পড়ে না। কেন বলো তো? তখন আম চিড়ে মুড়ি এইসব দিয়ে খাওয়া হয়ে যায়, আর রুটির ঝামেলাটা আর করা হয় না। তো এখন আজকে সকালবেলা ওই জন্য চিড়ে আর চা নিয়ে চলে এসেছি। আর চা জানো তো, আজকে আমার চা খেতে গায়ে জ্বর আসছে। কেন বলো তো? র চা, র চা একদমই ভালো লাগে না, মনে হয় যে চা খাইনি। তো একটু দুধ চা যদি হয় তা মানে খুব গাঢ় করে যে পায়েসের মতন দুধ দিতে হবে তা না, তবুও দুধ চার একরকম স্বাদ আর র চার স্বাদ একরকম। তো কি করব, যেদিন যেমন সেদিন সেমন খাই। যেমনি আজকে আমার রান্নার ঝামেলা করছি না, কেন বলো তো? কালকে মাছ করেছিলাম, ডাল করেছিলাম, সেগুলো কিন্তু এখনও রয়েছে। আমি অত বড় লোকের বেটি না, আমাকে ওই বাসিটাই খেতে হবে, আমি খাইও। আর অনেকেই আছে যে নিজের বাড়িতে একদিন রান্না করে 15 দিন এক মাস খায় রেখে রেখে ফ্রিজে। আর কিন্তু লোকের বেলায় তখন এবার আমরা বাসি খাই না, বাসি খেতে পারি না, সেরকমও লোক আছে। আমার তা না, আমি আমার ঘরে আমারটা আমি খাবো, আমি নষ্ট করব, আমাকেই তো বুঝতে হবে সব কিছু। তো আমি ফেলি না সহসায়, যতক্ষণ পারি চালানোর চেষ্টা করি। তো দেখো, আর এই চিড়ে ভাজাটা কেন বলো তো ভেজে রাখি? এটা ভেজে রাখলে সকালবেলা টিফিনের ঝামেলাটা যেদিন না করি কোনো কিছুই, ধরো চাও ম্যাগি বা রুটি টুটি কিছু হলো না, আম চিড়ে মুড়ি কিছু নেই, তখন কিন্তু এইটা আমার খুব স্বাদ দেয়। এমার্জেন্সি এই চা দিয়ে আর এক বাটি চিড়ে ভাজা দিয়ে খেয়ে নিয়ে চলে গেলাম, অন্তত 2টো পর্যন্ত 1:30 পর্যন্ত খুব ভালোভাবে কাটানো যায়, অতটা খিদে পায় না। চিড়েটা কিন্তু বেশ ভালোই পেট ভরে যায়। তো দেখো, ওই জন্যে ভাবলাম কি সকাল থেকে তো ভিডিও করতে পারিনি, আজকেও ঘুম থেকে উঠে দেখি মুষলধারা বৃষ্টি, মুষলধারা বৃষ্টি। তার রাগের চোটে ভাবলাম কি দূর, আজকে আর কোনো কিছু করবোই না কাজটা, আবার শুয়ে পড়ি। ওই যে আমি তো আর শুতে পারি না, একবার উঠলে আমাকে তখন আর কে শোয়াতে পারে, পারলামই না তো পারলাম না। তারপরে যাই হোক, বাইরে ধোয়া ধুই কাজকর্মগুলো করে সেরে ঠাকুর পুজো টুজো দিয়ে এখন আমি এই রেডি হয়ে বেরোবো। আগে চা খেয়ে নিয়ে তারপরে রেডি হতে থাকবো। তো বন্ধুরা, তোমরাও এরকমভাবে বাড়িতে চিড়ে ভেজে নিও, দেখবে অনেকটাই কিন্তু সাশ্রয় হবে। আমার কিন্তু তাই মনে হয়। তাতে কি একটা বিস্কুটের প্যাকেট কিনতে গেলেও কিন্তু 50 টাকা। তো আমি এবার কী করব?
হ্যালো বন্ধুরা, দেখো ভাত কিন্তু টকবক করে ফুটছে, অলরেডি হয়ে গেছে। এবার ভাতটা নামিয়ে নেব। আর আজকে কি রান্না করছি জানো? আজকে রান্না সেরকম কিছু করছি না, কালকের একটু ডাল রয়েছে, মাছের তরকারি রয়েছে, অনেকটা মাছের তরকারি রয়েছে। তো সেই জন্যে ভাবলাম কি যে আজকে আর রান্না সেরকম একটা কিছু করব না। দানার আলু সিদ্ধ করতে দিয়েছি একসঙ্গে, আর যেহেতু কাঁঠালের দানা রয়েছে সেই জন্য দেখে একটু জলটা কিন্তু লাল লাল মতো হয়ে গেছে। আজকে কাঁঠালের দানা দিয়ে আলু দিয়ে ভর্তা করব। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাতটা এবার উবুর দেবো। আর এইভাবে প্রেশারে সুবিধা হয় বলে ওই জন্য কিন্তু প্রেশারেই করি আমি। আর অনেকটা মাছের তরকারি রয়েছে, যে আজকে যদি আবার রান্না করি অন্য কিছু, তবে কিন্তু এই জিনিসগুলো কিন্তু থেকে যাবে। তারপরে দেখো ডালও রয়েছে অনেকটা, মোটামুটি আমাদের দুজন তিনজনের হয়ে যাবে। আর এবার পেঁয়াজ রসুন বেশি করে দেখো কুচিয়ে রেখেছি আর ভর্তাটা মাখার জন্যে। তো প্রথমে এখন আমি কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার বেশ কিছুটা তেল গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কাগুলো কিন্তু একদম লাল করে ভাজা হবে, খুব মানে কালো হয়ে গেলেই কিন্তু আলু ভাতের রঙটা নষ্ট হয়ে যাবে। তো দেখো লঙ্কা ভাজা হয়ে গেল। ভর্তা মাখার জন্যে আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার দেখো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, রসুনটাও দিয়ে দিচ্ছি, রসুন পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিলাম। এবার বেশ হালকা লাল লাল করে ভাজা হবে। অনেকটা পরিমাণে রসুন দিয়েছি আর পেঁয়াজও দিয়েছি সেরকম। দেখো লঙ্কাগুলো দেখো একটু নুন দিয়ে বেশ করে চটকে নিচ্ছি। আর এগুলো না যারা শত্রুতা করে তাদের বেশ চোখে মুখে যদি একবার ডলা যায় তা ওহ কী যে হবে না, ধারণার বাইরে।
হুম।
এই যে নুন আর লঙ্কা একসঙ্গে ডলছি, লঙ্কাগুলো ভেজে নিয়েছি।
কাস্টমারের মুখে হাত দিলে তখন জ্বালা করে।
হ্যাঁ, ওই জন্য তো আমি লঙ্কা ধরি না। পেঁয়াজ লঙ্কাটা দেখো ভাজা হয়ে গেছে লাল লাল করে, তার মধ্যে আমি লঙ্কাগুলো গুঁড়িয়েছি সেটা দিয়ে দিলাম।
এবার এখান থেকে দেখো আলুটা তুলে নিচ্ছি, সবই তুলে নেব, আলু তারপরে কাঁঠালের দানাগুলো সব তুলে নিয়ে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এগুলো ম্যাশড করতে করতে ততক্ষণে দানাগুলোও সেরকম ভালো আরও সিদ্ধ হয়ে যাবে। এরকম আলু চোখা কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ওহ দেখো দেখতে কেমন লাগছে। এবার এর মধ্যে কাঁঠালের দানাগুলো দিয়ে দিলে আরও কেমন লাগবে তো তোমরা ধারণা করতে পারছো নিশ্চয়ই। তো চলো আমাদের আলু চোখা রেডি হয়ে গেল, এবার খেতে বসবো। আজকের মেনু আমাদের দেখো ভাত, ডাল আর মাছটা ছিল, মিথ্যা কথা বলা হবে। আর এটা হচ্ছে কাঁঠালের দানা আর আলু চোখা।
কাঁঠালের দানাটা আগের দিনও খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল।
আজকেও বানিয়েছি অন্যরকম। আগের দিন নিরামিষ করেছিলাম, শুধু কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে, আর আজকে পেঁয়াজ রসুন লঙ্কা সব দিয়ে করেছি।
আমার তো দেখেই লোভ লাগছে, আমার দেখেই লোভ লাগছে গো। কালারটা খুব সুন্দর হয়েছে,
হেভি হয়েছে।
ভাতটা সদ্য নামিয়ে এসেছি, ওই নামিয়ে নিয়ে এসেছি, ওই জন্য এত গরম হাত ধোয়া যাচ্ছে না, একদম ধোয়া উঠছে। আর এর সঙ্গে ঘি তো নেবই, আর মজিয়ে জমিয়ে কিন্তু খাওয়া হবে। তো এই রকম ঘি গরম গরম ভাত। তো এখন দেখো একদম মানে এত গরম গরম ভাত, মানে ধোয়া উঠছে যথারীতি। ভাতটা সবে নামিয়ে নিয়ে এসেছি না, সেই জন্য দেখো তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো, ঠিকমতো বোঝা যাচ্ছে কি না আমি বুঝতে পারছি না, কিন্তু আমার এখান থেকে তো বোঝা যাচ্ছে। আর ক্যামেরায় কী লাগছে দেখতে সেটা তো আমার মানে বুঝতে পারছি না। তো দেখো গরম গরম ভাত আর বেড়ে নিলাম, আর তার সঙ্গে যদি এরকম আলু চোখা কাঁঠালের দানা দিয়ে হয় তো কেমন বলে জমে ক্ষীর একদম। তো আমার তো কথা বলতে গিয়েই আমার যেন মনে হচ্ছে কি জিভে লোল চলে আসছে। তো দেখো ভাতটা বেড়ে নিলাম, আর এর সঙ্গে একটু ঘি নেবো। ঘিটা না প্রতিদিনই খাওয়ার পাতে দু ফোঁটা করে খেয়ে অন্তত খেলে কিন্তু ভালো। দেখো আমি কতটা নিয়েছি তোমরা তো নিশ্চয়ই বুঝতে পেরেছো। ঘি ভাত রোজ একটুখানি নিয়ম মতন খেতে হয়, তো সেই জন্যে আছে বলে তাই জন্যে খাচ্ছি, না থাকলে তো আর খাওয়া হতো না, অত আমার ইয়ে নেই। তো এখন এবার আলু চোখাটা নিয়ে নিচ্ছি। দেখো কথা বলবো কি, আমার যেন মানে জিভে জল চলে আসছে। তো এখন আলু চোখা দিয়ে আর এই গরম ভাত দিয়ে ঘি দিয়ে বেশ মজা করে খাবো। তারপরে যদি মন হয় মাছ নেব, নাইলে নেবো না, ওটা রাত্রেও ওইভাবেই পড়ে থাকবে। এই আলু চোখা যতক্ষণ শেষ না হবে ততক্ষণ আর ওই মাছটা খাওয়া হবে না। এত সুন্দর হয়েছে। আর সত্যি প্রথমে আমি যেদিন কাঁঠালের দানা সিদ্ধ খেলাম সেদিনই মানে এত ভালো লেগেছে, আমি ফার্স্ট টাইম খেলাম আর কি। আর তোমাদের দেখো বলতে মানে ভিডিও করতে করতে এমন নেশায় জমে গেছি, মাথায় চশমাটা রয়েছে সেটাও ভুলে গেছি খুলতে, ওই অবস্থায় খেতে বসে গেছি। তো বন্ধুরা এখনকার মতন ভিডিওটা শেষ করব, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর সবাই আমার পাশে যেরকম আছো সেরকম থাকো। আর সত্যিই তোমরা যে কমেন্টগুলো করো সেগুলো আমি যথেষ্ট রিপ্লাই করার চেষ্টা করি। আর আগামী দিনগুলোও যাতে আমি আরও ভালো ভালো ভিডিও করতে পারি সেটা চেষ্টা করছি। আর যতটা পারবো আমি তোমাদের সামনে ভালো ভিডিও দিতে চেষ্টা করব। তো তোমরা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করো।